আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আপনাগুলো কমু মোর ছোটকালের কথা। এই ছোটকালে একবার স্কুলে গেছিলাম, একবার না কয়েকবারই তো গেছিলাম। তো এক সুন্নিরে লইয়ে গেছিলাম স্কুলে। মগো স্কুল আসলে এক মাথায়, হ্যাগো স্কুল আসলে এক মাথায়। তো শখ করে যাইবে যা মন লাগে। সুন্নি ঘরে সুন্নি, এই মুই মগো স্কুলে কিন্তু ছোটবেলায় লেজার দিত, আমাকেও দিত, কিন্তু ওই যে টিফিনের টাইম মোরা কইতাম লেজার, আর আমরাও কইতেন মনে হয় লেজার। এই টিফিনের টাইমে গেছি, ওই ছোট মানুষ তো, তা গেছি একটু স্কুলের লগে আম বাগান টাগান আসলো, তো একটু গেছি আম বাগানে। ওয়াল্লা, বড় কাম পাইছি। এই আমটারে এখন স্কুলের ব্যাগের মধ্যে নিলে যদি স্যারে আবার বেত বুদ্ধি বাড়ি দেয়, আমটা যাইবে এনে ফাইটতে। হের লিগে কি করছি, আমটারে থুয়ে গেছি একটা জঙ্গলে, ওই সুন্নিরে দেখাইছি। সুন্নি দেখছে মোর আমটা, তুই আমটা মন নিবি কে? ও করছে কি মনে না কই আগে আইডি গেছে মগো বাড়ি। তো আইডি গেছে, বেশ ভালো কথা, মোর আমটা নাই। অগো বাড়ি একটু দূরে, মোর আমটা নাই। ও আগে ও গেছে, তো ও গেছে, ও আম নেছে না নেছে কেটাতে। ওখানে আমের ওখানে আসলাম মুই আর ও, মোর আমও নাই, ও নাই, বাইরে দেখি ও নাই। বেশ ভালো কথা। ওই কত বড় একটা আম, কত কষ্ট করে আমটা টোহাইছি। তুই পাস নাই, মুই পাইছি না ওই আমটা, তো তুই নিবি কে মোর আমটা? মনে মোর রিজিক মারছিস না, খা, জনমের খাওয়া খা। আমটা খাইয়া তুই ভালো আছিস, খা। ওই আমের দাবি কি মুই ছাড়মু কোনোদিনও, বুঝছিস? আম যতই মুই খাই, ওই আমের দাবি আর মুই কোনোদিনও ছাড়মু না। সুন্নির নামও কইতে রি, নাম কইলে তো ঝগড়া বুঝে যাবে। থাক, এই ছোট কিল্লে কথা তো, এই থায় থায় মনে, সুন্নিরে দেখলে এখনো মনে পড়ে এই চোরের কথা। আম চুরি করছে যে, এই কথা এখনো মনে পড়ে। ছোট কাইলে কিন্তু মগে সেই দিন কটা ভালোই আছিলাম। স্কুলের পড়া পারতাম আর না পারতাম, বই ছয়হান টাক দিয়ে স্কুলে চলে যাইতাম কলম। তার যাই হোক, মোর পায়েসটা কেমন হয়েছে এই কইবেন। এটা কিন্তু দুধ, অল্প একটু দুধ দিয়ে বেশি আর দুধ দিয়া পায়েস রানছি। এককালে তিন মগ দুধের প্যাকেট আছে, তিন প্যাকেট দুধ দিয়া ওই যে অল্প দুধ পোলা চাল দিয়া তা পায়েস রানলাম। তা আমি এই বছর খেজুরের গুড় এখনো আহে নাই ঘরে, আইলে পরে আবার খেজুরের গুড় দিয়ে একদিন পায়েস রান্ধে হেই আম্মেগো সবাইরে দেখা মনে মুই। মোর স্বামী কতদিন ধরে খালি কয় পায়েস রানতে, পায়েস রানতে, যাই হোক রান্ধি পারি পুরি না, বুঝেন না, যায় যেরম মোল্লা হেরম পারি, রান্ধে থুই, খাইলে খাও, না খাইলে না খাও। তা মোর তো মনে হয় যে ভালোই হয়, খায়, বাড়িতে তো আর খায় না, সবই খায়, মনে হয় ভালোই হয়। যাক, ভালো হোক আর মন্দ হোক, যেরম মোল্লা হেরম পারি রান্ধে থুই, খাইলে খাও, না খাইলে না খাও। যাই হোক, আমার ভিডিওটা যদি সবার ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? পাশে থাকবেন আপনারা সবাই, মোর লগে লগে থাকবেন।